ভাই করে অবস্থা খারাপ বাবু ভাই সেই জিনিস মানে আমরা সবচেয়ে বাজারের পাড়ামার কা হলুদ তেল হয়েছে এই যে আজকে আজকে হলুদ দিয়ে দিয়েছি ভাই দেখেন যে খেয়াল করে দেখেন অবস্থা আমার মুখের কথা দেখছেন জি জাপানিস নিনজা বেলেট তারা কিন্তু দিয়ে দিছে আরে বাবু ভাই কি করতেছে বুঝলাম না এই ভাই শাহি মশলা মিক্সা করতেছে আজকে মানে কুরবানি ঈদে মেহমানকে মশলাদার খাবার দিয়ে রান্না করে খাওয়াবেন ভাই বাইরে কে তো বেজালে ভরে গেছে হ্যাঁ আজকে এমন কিছু ভোল্টেজ আর মেশিন নিয়ে আসছি যেটা মধ্যে আপনার যত রকম মশলা আছে আচ্ছা যত রকম মশলা আছে ভাই যদি পা থাকে এটা কিছুই না এটা আসপাশে আজকে নিয়েছে আজকে এই যে শাহি মশলা অনলাইন থেকে মানুষ দুই তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে খায় কিনে খায় এইটা ঘরে বানানো সম্ভব সম্ভব ভাই আজকে এরকম মেশিন নিয়ে আসতেছি কথা না আবার এই যে আপনি আজ তো মুরগি রাখছেন জি আবার এই জায়গায় রাখছেন একটা গ্রাইন্ডার গ্রাইন্ডার এই গ্রাইন্ডার আর এই মুরগির হ্যাঁ সম্পর্ক কি ভাই সম্পর্ক হলো দেখার সময় না কুকন কাজ করব ঠিক আছে আপনি যদি দেখেন আজ তো আস্তে হলুদ রাখছি হ্যাঁ আমার এই যাবতকালীন করা যত ভিডিও আছে সব ভিডিওর ভিতরে সবচেয়ে শক্তি

बाबा रे वायरस सेकंड है सेकंड है अभी सेकंड है आई तो देख सकती हूँ बाबा এই জায়গায় এক মিনিটে আঠাইশ হাজার বার ঘুরবে এক মিনিটে ভাই মোটর ভাই আমার মনে হলে চলে না আমি কোন রাইস মিলের হলারে দেখেন অবস্থা আমার মুখের কথা দেখছেন

সেটা বলে দি ভাই এটার সাথে কিন্তু দুই সেট ব্লেড থাকবে মধ্যে কিন্তু দুই সেট একটা ব্লেড থাকবে পাশাপাশি একটা লাগানো থাকবে একটা ব্রাশ থাকবে ভাই ব্লেড গুলা কত মোটা দেখেন আমার মুখে কত বড় ভাই এই একটা ব্লেডে আপনার

হলুদ তো দামে এক হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট এটা সবচেয়ে বড় কি জানেন আমি বলি ভরে গেছে যদি থাকে নিজে বাজার করে নিতে পারবেন

একটা কারণ একটাই এরকম যদি আপনার বাসায় থাকে কোনো কিছু কি আপনি ভাই জানিছিলেন নাকি ভাই ডাইরেক্ট ডাইরেক্ট কাঁচা ভাইয়া একবার এই দেখেন অবস্থা আর আপনি ভাই কি আছে দেখছেন

আচ্ছা এইটাও রাখলাম এটা এটা করে এটা আজকে আইটা কাছে মশলা এই যে হলুদ হ্যাঁ এইটা যদি কেউ পানি মিক্স করে এখন একটু বাইটা নেন বাইটা বলতে কি এটার ভিতরে পানি ভাই বাটা হবে না তো বাটা বাটা মশলা सेम গ্রানটা এটাতে আসবে আচ্ছা ঠিক আছে আচ্ছা আমরা এটাকে সম্পূর্ণ ভালোভাবে আজরায় নেই কাজ এই জায়গা নিলাম দেখেন মানে পোলার মতো একটাই যথেষ্ট সবাই সাগরে দেখবেন ওকে ঠিক আছে আজব আজব আর আজ তো আজকে যে ভাই আরেকটা জিনিস এই দেখেন ভাই আজ তো সেরাটার মুরগি রাখছি আজকে সেরাটার মুরগি সেরাটার এ কি ভাই না ভাই হয় কিনা দেখা দরকার আছে না হ্যাঁ হ্যাঁ এই করে দেখা আজকে দেখি আল্লাহ কি করে এটা কি পুরো বর্ত হয়ে যাবে ভাই বর্তমানে কোন হদিস থাকবো না আচ্ছা বুঝছেন মানে হয় কি মুরগি হয়ে পৃথিবীতে হয়েছিল না ভর্তা হয়েছিল কোন হদিশ এটাই তো ভাই হাদিস আছে ঠিক আছে

মানে কাজ হয় শয়তানের সময় ধৈর্য হয়ে যাবে গেছে ওই হলুদ করলেন তিরিশ সেকেন্ড তিরিশ কি করবেন কি না একটা জীবন্ত প্রাণীকে মানে কি ফুটবল খেলে ভাই দেখেন না কি হয়েছে আমার মুখের কথা আচ্ছা বল রেজা বল রেজা থাকবে একটা বোলার দৌড় পাই আসে ব্যাটসম্যান পর্যন্ত বল পৌঁছাইতে তার বেশি সময় লাগে মিয়া আপনার সাথে কম টাইমে আরেকটু লাগবে ভাইয়া আরে আর লাগেনি মিয়া শেষই তো দেখেন একবার কিমা হয়ে গেছে দেখেন এই যে হায় হায় দেখেন অবস্থা কামড় করছে কি অবস্থা খারাপ বাবু ভাই সেই জিনিস ভাই অসাধারণ অসাধারণ ঠিক আছে আপনার আই তো মানে আর দুই এক সেকেন্ড দিয়ে রাখবেন ঠিক আছে তাহলে সুন্দর মতো কিমা হবে এটা দেখেন একদম আমরা মাত্র মাংস অনুযায়ী যারা বিজনেস করবো তারাই নেবে মূল কথা না অনেকে আছে বাসা বাড়ি কাজ করে ঠিক আছে বাসা বাড়ির জন্য কিন্তু যারা খায় ভাই দেখা যাচ্ছে বাজারে মানে বাইরে ভেজালে ভরা রং দেয় কেমিক্যাল দেয় অনেক সমস্যা কিন্তু সবার সুবিধা হয় আচ্ছা ঠিক আছে আমি ধরি চারশো গ্রামের দাম কত বাবু ভাই যে দশ হাজার পাঁচশো টাকা চারশো গ্রামের দাম দশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা চারশো গ্রামের দাম জি ভাই এমনি রেট কিন্তু চোদ্দ টাকা আচ্ছা আর সবগুলো কিন্তু অপারে থাকবে

কমিউনিটি সেন্টার ডেকোরেটর মেশিন যারা ডেকোরেটর বিজনেস করেন কেটারিং এর বিজনেস করেন তারা নেবেন দেড় কেজির দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা জি এটা ফাইনাল প্রাইস ফাইনাল প্রাইস দিনের জন্য এই প্রাইস ভাই এটা অফার থাকবে কুরবানি পর্যন্ত আচ্ছা এরপরে দেড় কেজির পরে দুই কেজি জাল লাগবে চোদ্দ হাজার পাঁচশো হাজার পাঁচশো টাকা দুই কেজির পরে আড়াই কেজি আড়াই কেজিও আছে সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো টাকা ভাই আচ্ছা তিন কেজিও আছে এই যে সবচাইতে বড় হ্যাঁ এটা মনে হয় ভাই মানে কোন বিল্ডিং বানাইলে পাথর মাথর গুড়া করার ভাই পাথর না যা কাজ করতে সব করবেন ওকে ঠিক আছে